নমস্কার সম্মানিত শিক্ষক এবং শিক্ষয়িত্রীগণ, অন্যান্য দর্শকগণ, আমি অমিত দাস। আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা ছোট্ট টেকনিক্যাল ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা সবাই জানেন আমি এডুকেশনাল এবং ইনফরমেটিভ ভিডিও বানিয়ে থাকি সমসাময়িক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওগুলো বাংলা ভাষায় বানিয়ে থাকি। অনেকেই আমাকে আজকে নক করে জানিয়েছেন যে ইউটিউবে আমার ভিডিও চালালে সেটা ইংরেজি ভাষায় ডাব হয়ে আসছে এবং বুঝতে অসুবিধা হচ্ছে। তো এই সমস্যার সমাধান আমি এই ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনাদের বলে রাখি, ইউটিউবে আপনাদের একটা ছোট্ট সেটিং ডিসেবল করে দিতে হবে, আর সেই ছোট্ট সেটিংটি ডিসেবল করে দিলেই আমার ভিডিওগুলো আর ডাব হয়ে ইংরেজি ভাষায় আসবে না, অরিজিনাল অর্থাৎ বাংলায় ভিডিওগুলো আসবে। তো চলুন প্র্যাকটিক্যালি আমি বিষয়গুলো আপনাদের দেখিয়ে দিই, আপনাদের যে সমস্যা সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। আপনারা স্ক্রিনের এই পাশে লক্ষ্য করবেন, আমি একটি স্ক্রিনশট দেখাচ্ছি এবং বাকি ভিডিও কন্টিনিউ করছি। চলুন তাহলে ভিডিওটি আমরা আরম্ভ করি। আচ্ছা, প্রথমে আমি সমস্যাটি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনাদের কি সমস্যা হয়েছে একটু আপনাদের বুঝিয়ে দিতে চাই। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। তো আমি ইউটিউব খুলে রেখেছি এবং আমি আমার একটা ভিডিও এখন প্লে করব। আমি প্লে করছি।
I God Karmayogi. You must have heard the name I. Look at the bottom of your screen, you can see a screen. You can watch this video. The
দেখুন, এই যে ভিডিও ভিডিওটি আমি প্লে করলাম, আমি কিন্তু এই ভিডিওটি বাংলাতে বানিয়েছিলাম, বাট এখানে ডাব হয়ে কিন্তু ইংরেজিতে ভয়েস শোনা যাচ্ছে। তো এই হলো প্রবলেম, যে প্রবলেমের প্রবলেমের কথা আপনারা আমাকে জানিয়েছেন। তো এর সমাধান কিন্তু খুব সিম্পল। আপনারা ইউটিউব খুলে নেবেন, ভিডিও ওপেন করে নেবেন এবং ভিডিও ওপেন করে নেওয়ার পর স্ক্রিনের ডান পাশে উপরে দেখবেন সেটিং আইকন রয়েছে, এই দেখুন নিশ্চয় দেখতে পাচ্ছেন। তো সেটিং এ ক্লিক করলে নিচে দেখবেন কিছু অপশন চলে আসবে। এখানে একটি অপশন আছে, দেখুন লেখা আছে অডিও ট্র্যাক, নিশ্চয় দেখতে পাচ্ছেন অডিও ট্র্যাক। দেখুন এটা বাই ডিফল্ট ইংলিশ ইউএস হয়ে আছে। তো এই সেটিংটি ডিসেবল করতে হবে এবং কি সেটিং অন করতে হবে আমি বলে দিই। তো অডিও ট্র্যাক এটাতে ক্লিক করবেন, দুইটি অপশন আসবে। নিচে দেখুন অডিও ডাবড ইংলিশ ইউএস, এটা সিলেক্ট হয়ে আছে, টিকমার্ক সামনে আছে। তো এটা কি করবেন, উপরের অপশনে নিয়ে আসবেন। উপরে আছে বেঙ্গলি অরিজিনাল, অর্থাৎ এই ভিডিওটির যে অরিজিনাল যেটা ভয়েস সেটা হচ্ছে বেঙ্গলি। উপরে দেখুন লেখা আছে বেঙ্গলি অরিজিনাল, এটাতে ক্লিক করে দিলে এই ভিডিওটির যেটা ভয়েস সেটা কিন্তু অরিজিনাল ভয়েস হয়ে যাবে, অর্থাৎ আমি যে ল্যাঙ্গুয়েজে ভিডিওটি বানিয়েছিলাম সেই ল্যাঙ্গুয়েজে চলে আসবে। চলুন দেখে দিই, আমি উপরে ক্লিক করে নিচ্ছি।
দেখুন সিলেক্ট হয়ে গেছে। এবার আমি ভিডিওটি প্লে করছি।
একটি দরকারি ভিডিও হবে। তো এই ভিডিওতে আমি দেখে দেব আপনার দেব আপনার।
তো দেখলেন ভিডিওটির যেটা অরিজিনাল ল্যাঙ্গুয়েজ, অরিজিনাল যে ভাষা, অরিজিনাল যে ভয়েস, সেটা কিন্তু চলে এসেছে। তো খুব সহজেই একটা সেটিং ঠিক করে নিলেই ভিডিওটির ল্যাঙ্গুয়েজ বা ভয়েস আপনারা যেটাই বলুন না কেন বা মিডিয়াম, সেটা অরিজিনাল যেটা ছিল সেটা হয়ে যাবে। আমি তো বাংলাতে বানাই, তো বাংলা ভয়েস চলে আসবে। তো আপনারা তখন অরিজিনাল ভয়েসে ভিডিওগুলো দেখতে পারবেন এবং ভিডিওগুলোর বিষয়বস্তু আপনারা খুব সহজেই জানতে পারবেন। তো যদি সমস্যা হচ্ছে আমার ভিডিওর ভয়েস যদি ডাব হয়ে ইংরেজিতে আসছে, তাহলে আপনারা আপনাদের ইউটিউবে সেটিংটা ডিসেবল করে অরিজিনাল যেটা ভয়েস তাতে সিলেক্ট করে নেবেন। তো এই ছিল খুব ছোট্ট টেকনিক্যাল এই ভিডিও। আশা করি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন। তো আপনারা ভালো থাকুন, কথা হবে, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।